ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা shamim hasan অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও মাঝে মধ্যে খবরের শিরোনামে থাকেন তিনি। বিশেষ করে এই অভিনেতার বিয়ের খবর প্রায় ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে গ্রুপে। নাটকে বিয়ে করেছেন এমন ছবি বেশ কয়েকবার সামাজিক মাধ্যমে শেয়ার করে ভক্তদের দ্বিধা-দ্বন্দ্বে ফেলেছিলেন shamim hasan. ছবি দেখে নেটিজেনরাও ধরে নিত সত্যিই বোধহয় বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। কয়েকদিন পর অবশ্য তিনি জানান সেটি ছিল নাটকের দৃশ্য। এবার বাস্তবেই বিয়ে করলেন এই অভিনেতা। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন shamim hasan নিজেই। ৫ এপ্রিল সন্ধ্যায় নিজের ফেসবুকে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেন shamim hasan. সেই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। shamim hasan সরকারের স্ত্রীর নাম আফসানা আক্তার। তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। গত কয়েক মাস আগে দুজনের পরিচয়। ৫ এপ্রিল পারিবারিকভাবেই তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। তার স্ত্রী মিডিয়ার কেউ নন। অভিনেতার প্রকাশ করা আরও একটি ছবিতে দেখা যায় স্ত্রী, দুই পরিবারের সদস্য ও অতিথিদের নিয়ে ফ্রেমবন্দী হয়েছেন অভিনেতা। সেখানে তার মা বাবাকেও দেখা যায়। এরই মধ্যে শামীম ও তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন দেশের তারকা অঙ্গনের অনেকে। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ তাদের বিয়ের ছবি প্রকাশ করে শুভকামনাও জানিয়েছেন। ইউটিউব চ্যানেল থেকে পরিচিতি লাভ করেন shamim hasan. পরে ব্যাচেলর পয়েন্ট ও ফ্যামিলি ক্রাইসিস সিরিয়ালে তার অভিনয় দর্শক জনপ্রিয়তা পায়।